নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন, মেষ রাশির এই নব্বই দিন সোনায় সোহাগা। এই মেষ রাশির এই নব্বই দিন নব্বইটি অনেক ভালো খবর দেবো, নব্বইটিরও বেশি অনেক ভালো খবর শোনাবো বা নব্বইটির বেশি খারাপ খবরও শোনাবো। জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকুন। যারা আমার এই চ্যানেলে প্রথম আসছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটাকে অবশ্যই ফলো করবেন। আপনাদের এই সাবস্ক্রাইব এবং আপনাদের এই ফলো এই অপশানে আপনাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে, ভিডিও করতে আরও অনুপ্রাণিত করে। এগুলোর জন্য আমাদের আরও ভালো লাগে এবং আপনারা জানি ভালোবাসা অনেক দিয়েছেন, সো আপনারা সেভাবে একটু ভালোবাসুন, আরও মানুষকে দেখার সুযোগ করে দিন। এই এপ্রিল মাস, মে মাস আর জুন মাস, দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস, মে মাস আর জুন মাস, এই তিনটে মাস নব্বইটা দিন, এই নব্বইটা দিন মেষ রাশির জীবনে কী এমন হতে চলেছে বা কী এমন একটা সাম্রাজ্য পরিবর্তন হতে চলেছে বা কী এমন একটা বড় পরিবর্তন, বিশাল আকার পরিবর্তন হতেছে বা কী এমন একটা চেঞ্জ আসতে চলেছে যেটার জন্য একটা ভিডিও বানাতে হলো। হ্যাঁ, অনেকখানি চেঞ্জ, অনেকখানি পরিবর্তন, অনেকখানি ঘটনা কিন্তু ঘটবে এই তিনটে মাসের মধ্যে। প্রথমত গল্প কি, এই তিন মাসের মধ্যে যাদের মেষ রাশির মেষ রাশি জাতক বা জাতিকারা আছেন তাদের জন্য এই তিনটা মাস অনেক লাইফস্টাইল পুরো পরিবর্তন হয়ে যাবে। পুরো লাইফস্টাইল, জীবনশৈলীতে পরিবর্তন, প্রচুর একটা high life, long life lead করা বা একটা উচ্ছৃঙ্খল জীবনযাপন করা বা একটা জীবনের মধ্যে একটা বেপরোয়া মনোভাব বা একটা আয়েসি মনোভাব, বিলাসবহুল জীবনযাপন, এরকম ধরনের একটা টেন্ডেন্সি এই কিন্তু সময়ে তিনটা মাসের মধ্যে কিন্তু আসার সম্ভাবনা বেশি মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে। তাদেরকে বলবো পা দুটো যেন মাটিতে থাকে, সেভাবে শক্ত করে থাকতে হবে। মানে কখনো আবেগের বশবর্তী হয়ে ভাসা চলবে না। আবেগের বশবর্তী হয়ে ভাসতে গেলে তাহলে কিন্তু সমস্যা আরও কিন্তু ঘনীভূত হবে। গুপ্ত শত্রুতা বাড়বে। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য গুপ্ত শত্রুতা বাড়বে। এই গুপ্ত শত্রুতা বা ওপেন শত্রুতাই বলুন না কেন, গুপ্ত শত্রুতা বাদ দিয়েও নিজের পারিবারিক ক্ষেত্রে কিছু শত্রুতা করা, বিভিন্ন ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে বিভিন্ন শত্রুতা করা, সেই শত্রুতাগুলো প্রকাশ অত্যন্ত প্রকট হবে বা সে তাদের নামগুলো প্রকাশ্যে আসবে, এরকম ধরনের ঘটনা কিন্তু ঘটবে। সেগুলো থেকে একটু সংযত থাকা, সেগুলো থেকে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। এবারে এরপরে আমি এই যে ভালো খবর বলবো কি, এই শত্রুতে কিন্তু নাশ হবে। যে শত্রু চিরকাল আপনার ক্ষতি করার চেষ্টা করছিল বা আপনার ক্ষতি করে ক্ষতি কন্টিনিউ করে চলেছে, তাদের কিন্তু এই সময় একটা নাশ হওয়ার প্রবণতা কিন্তু অত্যধিক প্রবল। তাদের নাশ হওয়ার নাশ হওয়ার সম্ভাবনা যোগ কিন্তু অত্যন্ত প্রবল আছে। স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য নিয়ে যদি আসি, শরীর স্বাস্থ্য মোটের ওপর ভালো যাবে না। যাদের অনেক পুরনো কোনো দুরারোগ্য ব্যাধিতে যারা ভুগছেন, সেই সব দুরারোগ্য ব্যাধিগুলো আবার কিন্তু পুনরায় দেখা দিতে পারে বা পুনরায় হবে, আবার পুনরাবৃত্তি হতে পারে, বা এগুলো পুনরায় আবার ডাক্তারের কাছে পর্যালোচনা করা উচিত সেই রোগ ব্যাধি নিয়ে, বা কোনো পুরনো কোনো ডিজিজ নিয়ে একটু ভুগতে পারেন, সেগুলো থেকে সচেতন থাকা উচিত। বা বাকি ওভারঅল যথেষ্ট ভালো বলবো।
দ্বিতীয়, তারপরে পরবর্তীকালে আসবো যেটা ফিনান্সিয়ালি জায়গাটা, অর্থের ভাব। অর্থ নিয়ে অনেকেই মানুষ একটা উচ্ছৃঙ্খল বা জীবনযাপনের একটা চিন্তাভাবনা করছেন যে অর্থ সঞ্চয়টা আমার ভালো হবে তো, বা এই অর্থ সঞ্চয় থেকে আপনি জীবনে কি প্রতিষ্ঠিত হতে পারবো তো, বা অর্থ জীবনে কি একটা আপনাকে আনন্দ এনে দিতে পারবে তো। এই অর্থ জায়গাটা জানতে হলে এই অর্থের যেমন আপনাকে অঢেল আপনার লাইন আপ খুলবে, প্রচুর সোর্স অফ ইনকাম, মানে ইনকাম আসার যে রাস্তাগুলো অনেক একাধিকবার একাধিক দিক থেকে আসবে, কিন্তু খরচটাও আপনি কিন্তু বেঁধে রাখতে পারবেন না। খরচটা কিন্তু অস্বাভাবিক হবে এই তিনটে মাস, এপ্রিল মাস, মে মাস এবং জুন মাস। এপ্রিল মে জুন অর্থনৈতিক আসার কিন্তু আপনার সোর্স সোর্স অফ ইনকাম আরও কিন্তু অনেকগুলো কিন্তু হওয়া উচিত। আপনি একটা ব্যবসা থেকে ইনকাম করছেন, আবার আপনি এখন আপনি তিনটে ব্যবসা থেকে ইনকাম করবেন, চারটে ব্যবসা থেকে ইনকাম করবেন, ইনকাম আসার সোর্সগুলো কিন্তু একাধিকভাবে বাড়বে। আর যাদের জন্য পরবর্তীকালে যারা ব্যবসা, যারা অনেকদিন ধরে কোনো পার্টনার কোনো ব্যবসা করার চিন্তাভাবনা করছেন বা মানে কোনো শেয়ারে ব্যবসা করার চিন্তাভাবনা করছেন, খুব সাবধান হয়ে যান। শেয়ারের ব্যবসা আপনার জন্য এই সময় শুভ হবে না, কারণ শেয়ার ব্যবসা নামতে হলে আপনাকে কিন্তু লস হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। প্রথম আপনার জানতে হবে আপনার যে শেয়ারে বা ব্যবসা করতে চলেছেন বা পার্টনারে ব্যবসা করতে চলেছেন, আপনার জন্মকুণ্ডলিতে সপ্তম ভাব বা সপ্তম ভাবের অধিপতি বা সপ্তমে কোনো রাহু বসে আছে কিনা, এই সপ্তম এইগুলোকে বিচার্য বিষয়। তারপরে কিন্তু আপনি পার্টনারশিপের ব্যবসা নামুন। এরপরে আপনি ধরুন মেষ রাশির জাতক জাতিকারা, এরপরে আপনি কোন রাশির সঙ্গে আপনি নামছেন সেটাও কিন্তু একটা বিচার্য বিষয়। যদি আপনি বৃশ্চিক রাশির কোনো পার্টনারের সঙ্গে ব্যবসা করতে নামেন, তাহলে একদম অবধারিত আপনি জেনে রাখুন একদম হান্ড্রেড পার্সেন্ট ক্রস হবে বা হান্ড্রেড পার্সেন্ট ব্যবসাটা আপনার একদম লোপাট যাবে, ব্যবসাটা কিন্তু শেষ বন্ধ হয়ে যাবে। এই ঘটনাগুলো মিলিয়ে নেবেন, আপনাদের মধ্যে এই ঘটনাগুলো কিন্তু ঘটবে। আর যারা পার্টনারশিপে ব্যবসা করতে চাইছেন, একান্তই পার্টনারশিপটা করতে হবে, অনেক বড় মাপের ব্যবসা করতে চাইছেন, তাদের জন্য বলবো কিছু নিয়মকানুন মেনে সেগুলো করতে হবে। তার জন্য কী হবে, নিচে দেওয়া নাম্বারে আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তথ্যগুলো পাঠিয়ে দিন। পুঙ্খানুপুঙ্খভাবে দেখে আপনাকে বিশ্লেষণ করে জানাবো যে আপনার জন্য কি করা উচিত, স্পেসিফিক আপনি কোন পথে অগ্রসর হতে পারবেন এবং জীবনে কোন পথে অগ্রসর হলেই আপনি সাকসেস শিখরে জায়গাতে পৌঁছাতে পারবেন, সমস্ত ঘটনাটাই বলবো আমি। অনুষ্ঠান শেষ পর্যন্ত জুড়ে থাকুন। নতুন করে হঠাৎ করে নতুন যোগাযোগ আসতে পারে, হঠাৎ করে নতুন কোনো যোগাযোগ, বড় কোনো অপরচুনিটি, ব্যবসা করার অপরচুনিটি আপনার কাছে আসতে পারে এই তিনটে মাসে। বা হঠাৎ করে নতুন কোনো লোন, অনেক দিন ধরে কোনো লোন করার চেষ্টা করছেন, বিভিন্ন ক্ষেত্রে ব্যাংকের দরজায় দরজায় ঘুরে গিয়ে আপনি মানে পরিশ্রান্ত হয়ে গেছেন, এই হঠাৎ করে দেখবেন এই এপ্রিল মে জুন এই তিন মাসের মধ্যে একটা হঠাৎ বড় অঙ্কের অ্যামাউন্ট বা লোন আপনার জীবনে কিন্তু আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। সেই লোনটা মঞ্জুর হয়ে গেল, এই লোনের থেকে আপনি একটা খুশি খবর বা সুখবর কিন্তু আপনি কিন্তু পাবেন। এবং যারা অনেক দিনের ধরে কোনো স্বপ্ন দেখছেন যে আমি একটা কোনো বিলাসবহুল গাড়ি কিনবো, বিলাসবহুল বাড়ি বানাবো, বিলাসবহুল একটা বাংলো করব, বা অনেক কিছু মানে একটা বিলাসবহুল স্বপ্ন বা অনেক দিনের একটা স্বপ্ন তার আছে, সেই স্বপ্ন বাস্তবে রূপ পেতে চলেছে এই তিন মাসের মধ্যে, বা তিন মাসের মধ্যে সেই রূপরেখাটা তৈরি হবে যে আপনি যেই সেই স্বপ্নটার পৌঁছাতে আপনি একটা ধাপ এগিয়ে গেলেন, এরকম ঘটনা কিন্তু ঘটবে। এই সেটার জন্য কিন্তু যথেষ্ট শুভ সময় বলা যায়। যাদের প্রেম প্রণয় ঘিরে সমস্যা চলছে, এই প্রেম প্রণয় জায়গাটা কিন্তু এই সময়টা কিন্তু এই তিনটা মাসও কিন্তু ভালো সময় নয়। হঠাৎ করে কোনো প্রেমের মধ্যে প্রেমের মধ্যে কোনো রকম সমাপ্তি ঘোষণা হতে পারে, বা প্রেমের প্রেমের মধ্যে কোনো মতে কোনো একটা তৃতীয় ব্যক্তিকে ঘিরে কোনো সমস্যা তৈরি হয়ে কাট আউট আসতে পারে, বা প্রেমের মাধ্যমে কোনো সময় কাঁটা আসতে পারে, বা এই প্রেম কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। ওভারঅল কিন্তু প্রেমের জায়গাটা কিন্তু ভালো খবর শোনাতে পারলাম না। এই দু হাজার পঁচিশ সালের এপ্রিল মে জুন এই তিনটা মাস প্রেমজ সম্পর্কের জন্য মোটেই ভালো হবে না মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য। সেক্ষেত্রে কি বলবো, আপনারা একটু সাবধানতা অবলম্বন করা উচিত এবং বিশেষত নিজেদের জন্মকুণ্ডলীটাকে একটু প্রপারলিভাবে অ্যানালাইসিস করতে হবে। আর যারা আত্মীয় স্বজন নিয়ে সবথেকে বাড়িতে অনেক আত্মীয় স্বজনের সমাগম হবে, আপনার বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন আসবে, সেই আত্মীয় স্বজন থেকে আপনাকে অনেক গঞ্জনা সহ্য করতে হবে, অনেক বদনাম সহ্য করতে হবে, বা অনেকভাবে আপনাকে শত্রুতা করবে। সে আত্মীয় স্বজনের জায়গাটা আপনার পক্ষে থাকবে না, বিপক্ষে যাবে। আত্মীয় স্বজনের মন মানসিকতার জায়গা কিন্তু ভালো হবে না। আত্মীয় স্বজন বা মানে এখানে স্বজন বর্গ যথেষ্ট আপনার আগমন হবে বাড়িতে, কিন্তু সম্পর্কের জায়গাটা কিন্তু অবনতি হবে, ভালো হবে না। এগুলো আপনারা মিলিয়ে নেবেন। এই তিনটা মাসের মধ্যে ঘটনাগুলো ঘটবে এই নব্বইটা দিন। এবং যাদের ভাতৃস্থান, যাদের ফিনান্সিয়ালি কোনো লেনদেন নিয়ে বা জমি জায়গা নিয়ে কোনো বিবাদ চলছে, তাদের এই বিবাদ এই ভাতৃস্থানের জায়গাটা সম্পর্কটা আরও তিক্ততা তৈরি হবে। এই সম্পর্কটা কিন্তু মোটের উপর ভালো যাবে না, মোটের উপর সম্পর্কের মধ্যে আরও অবনতি হবে বা চিড় ধরবে। এইখানে বলবো একটু সহযোগিতা করে দুজন কম্প্রোমাইজ করে চলাটাই সবথেকে বেটার হবে। যারা চাকরি করছেন, চাকরিতে হঠাৎ করে কোনো পরিবর্তন আসতে পারে বা হঠাৎ করে পদোন্নতি আসতে পারে। যারা প্রাইভেট সেক্টরে চাকরি করছেন তাদের তো একটা চেঞ্জ বা বদলি এপ্রিল মাসে হবে, কারণ এপ্রিল মে জুন এই তিনটে মাস চাকরি ক্ষেত্রে বদলি বা পরিবর্তন হওয়ার সম্ভাবনা বেশি। এবং যারা সরকারি চাকরি করছেন তাদের কোনো প্রমোশনের আসার সম্ভাবনা কিন্তু একটা ভালো প্রকট লক্ষ্য করা যায়। প্রাইভেট যারা চাকরি করছেন তাদের তো পরিবর্তন তো হচ্ছেই, তাদের তো পরিবর্তন এবং পদোন্নতি যথেষ্ট ভালো। এবং দাম্পত্য জীবনে কিন্তু মোটের উপর কিন্তু ভালো সময় বলবো। দাম্পত্য জীবনে কী হবে, দুজনের মধ্যে বন্ডিংটা কিন্তু খুব বাড়বে। অনেকদিন ধরে যাদের সম্পর্কের মধ্যে একটু দূরত্ব তৈরি হয়েছিল বা কোনো কোনো মতে ভুল বোঝাবুঝি হচ্ছিলো, মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিলো, এরকম ঘটনাগুলো যদি থাকে থাকে সেগুলো মিটেই যেয়ে সমস্ত জিনিস একটু ম্লান হয়ে আবার সেই পুনরায় কিন্তু প্রেমের যে মানে জোয়ারে ভেসে যাওয়া বা দাম্পত্য জায়গাটা কিন্তু মধুর থেকে মধুরময় কিন্তু হতে চলেছে এই দুটো তিনটে মাস। এই তিনটে মাস কিন্তু দাম্পত্য লাইফের জন্য যথেষ্ট কিন্তু ভালো সময় বলবো। আর যাদের দাম্পত্য লাইফ অলরেডি ভেঙে গেছে, যাদের নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট সম্পর্ক ভেঙে গেছে, ডিভোর্সের দোরগোড়ায় কেস যাদের চলছে বা অনেকদিন ধরে কোর্ট কাচারি বা আইনি জটিলতার মধ্যে দিয়ে ডিভোর্সের ঝামেলা যাদের চলছে, সেই সব ডিভোর্স কিন্তু সম্পন্ন হওয়ার সম্ভাবনা বা সেই সব ডিভোর্সে কিন্তু আপনার জন্য একটা পজিটিভ খবর বা মুক্তি লাভ করা, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। এটা একটা ভালো পজিটিভ সময় কিন্তু বলা যায়। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই নব্বইটা দিন সোনায় সোহাগা, সোনায় সোহাগা। এই সোনায় সোহাগা জানতে হলে আপনাদের নিচে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে সরাসরি আমার সাথে কথা বলুন। আপনি আমার কাছে জ্যোতিষ দেখাতে এলে একটা জিনিস মাথায় রাখবেন, নিজে থেকে নিজের প্রবলেম বলার দরকার নেই, বলবো আমি, পথ দেখাবো আমি। সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপ বাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে যাচ্ছেন নিচে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই ফোন করুন। যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বার আসা সম্ভব নয়, যারা আসতে চাইছেন পারছেন না বা চাইলেও ইচ্ছা থাকলেও অনেক অনেকটা দূরবর্তীর জন্য আসতে আসতে পারছেন না, তাদের জন্য কি হয়, অনলাইন পরিষেবা তো আছেই। এই অনলাইন পরিষেবা নিতে গেলে কি করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে। পাঠানোর পরে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে দেখে ডিটেলস আপনার জানানো হবে এবং আমার যে পারিশ্রমিক ফিজ, সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। ফ্রি সার্ভিস কিন্তু নয়। অনলাইন এখন আমার কনসালটেন্সি ফিজ আছে এগারোশো টাকা। আপনি যে কোনো জায়গা থেকে দেখুন না কেন, সেই এগারোশো টাকা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। পে করার পরেই পুঙ্খানুপুঙ্খভাবে আমার সঙ্গে সরাসরি আপনি কথা বলতে পারবেন আপনার সাধের জন্মকুণ্ডলী নিয়ে, আপনার স্বপ্নের জন্মকুণ্ডলী নিয়ে, আপনার সাফল্যের চাবিকাঠির মূল মন্ত্র জানতে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। যারা এতক্ষণ ধরে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলেন, যারা শেয়ার করলেন, তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।